Hi viewers, welcome back to another blog. বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ধীরে ধীরে আস্তে আস্তে বেতনাএক্সপ্রেস ট্রেনটি যশোরের দিয়ে যশোর ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসছে। ট্রেনটি খুবই ধীর গতিতে আসছে। দেখেন বন্ধুরা, এখনও বেতনাএক্সপ্রেস ট্রেনটি সে পুরোনো আমলের ভ্যাকুম র্যাক নিয়ে চলাচল করছে। বর্তমানে একটি ভালো এবং শক্তিশালী ইন্ডিয়ান লোকোমোটিভ সংযুক্ত করেছে লোকাল ট্রেনটিতে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কমলা রঙের যে ক্যাপ মাথা দিয়ে আসছে, এই লোকটিকে খেয়াল করুন। লোকটি ট্রেনটি আসছে, কোন লাইনে ঢুকবে সেটা না দেখে দেখেন নিজে একলা মনে পিছন দিকে বিন্দুমাত্র কর্ণপাত না করে দেখেন কিভাবে এগিয়ে আসছে। ট্রেনটি যে ১ নম্বর প্ল্যাটফর্মে আসছে সেটিও কিন্তু সে খেয়াল করেনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখন ঠিক শেষ মুহূর্তে ট্রেন আসার আগে সরে গেল। তো বন্ধুরা, এরকম বেখেয়ালি কখনোই হওয়া উচিত না। ট্রেন, বিশেষ করে ট্রেন যখন আসছে অবশ্যই ট্রেন চলে যাওয়ার পরে লাইন ক্রস করা উচিত। তো বন্ধুরা দেখেন যে লোকোমোটিভটিতে যে লোকো পাইলট আছে তিনি ভিডিও করার সময় সিগন্যাল দিল, এই যে হাত নেড়ে। বন্ধুরা খেয়াল করুন, এই যে হাত নেড়ে সিগন্যাল দিচ্ছে। তো বন্ধুরা, এই যে বেতনাএক্সপ্রেস ট্রেনটি ৬টি কোচ নিয়ে চলাচল করছে, ভ্যাকুম কোচ, যেগুলো বহু পুরনো বাংলাদেশের প্রথম আমলে যেসব কোচগুলো চলতো সেই কোচ। তো বন্ধুরা, এই যে আস্তে আস্তে যশোর ১ নম্বর প্ল্যাটফর্মে বেতনাএক্সপ্রেস ট্রেন এন্ট্রি নিল। এরপরে এখান থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেতনাএক্সপ্রেস ট্রেনটি ধীর গতিতে যশোর ১ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।